সবজি সবার জন্য খুবই উপকারী, কিন্তু দেখা যায় ছোট বড় অনেকেই সবজি খেতে চান না। বিশেষ করে পটলটা অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার। পটলের সবচেয়ে সহজ চিকেন দোলমা তৈরি করে দেখাবো। করতেও খুব সহজ এবং খেতেও অনেক সুস্বাদু হয়। তো প্রথমে আমি পটলগুলোকে ধুয়ে নিয়েছি। একটু লম্বাটে টাইপের পটল নিলে দেখতে সুন্দর হয়। আর এখানে খোসাটাকে আমি একটা ছুরির মাধ্যমে জাস্ট ছিলে ফেলে দিয়েছি, পিলারে দিয়ে না। পিলার দিয়ে ফেললেও হয়, কিন্তু দেখা যায় সেক্ষেত্রে অনেক বেশিখানি চলে যায়, টেক্সচারটা ঠিক থাকে না। যে কোনো এক সাইডে অল্প একটু কেটে চামচের সাহায্যে আমি একটা স্পেস তৈরি করে নিয়েছি। চাইলে বিচিগুলো ফেলে দিতে পারেন। আর আগে থেকে আমি চিকেন একটু হলুদ আর লবণ দিয়ে বয়েল করে নিয়েছি। সেখানে আমি কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ আর এক এক করে সব মশলা দেবো। মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, জিরা দিয়েছি। আপনারা চাইলে এখানে আরও অনেক কিছু ব্যবহার করতে পারেন। তো আমি খুব বেশি মশলা ব্যবহার করব না। আর কিছুটা লবণ দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে মিক্সটাটা মিক্সড করে যে স্পেসটা রেখেছিলাম পটলের, সেখানে আমি দিয়ে দিচ্ছি পুরগুলো। চিকেনের পুরটা একদম ঠেসে ঠেসে ভালো করে দিতে হবে, যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। একটু বেশি করে দিলে খেতে মজা লাগে। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে আমি এখানে পটলগুলো দিয়ে দিয়েছি। এখানে কোনো হলুদ বা লবণ ইউজ করিনি। এখানে আমি পটলগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আস্তে আস্তে সুন্দর করে বয়েল হয়ে যাবে। আমি একটু নেড়ে দিয়েছি, দেখেন খুব সুন্দর এক সাইডে কালার হয়ে এসছে আর এক সাইডে হচ্ছে। আমি ঢেকে দিয়ে আবার রান্না করব। এভাবে বেশিক্ষণ না, আপনার 10 মিনিট দেখবেন রান্না হয়ে গেছে। যেহেতু চিকেনটা আমার আগে থেকে বয়েল করা ছিল, এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি যাতে এটার সাথে ভাজা হয়ে যাবে, বেরেস্তার মতো হয়ে যাবে। আপনারা চাইলে কেউ মশলা কষিয়েও এগুলো দিতে পারেন, বাট আমার কাছে একটু ড্রাই দেখতে ভালো লাগে, খেতেও মজা লাগে। চাইলে মশলা কষিয়েও আপনারা এটা দিয়ে একদম ঝোল ঝোল করে নিতে পারেন। কিন্তু দেখেন আপনি, আমি যেভাবে করেছি সেটাও কিন্তু একদিন করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।